আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত পাশেই থাকবেন। এই গরমের মাঝে বানিয়ে নিন কাঁচা আমের মিষ্টি আচার। আমি আজকে আপনাদের জন্য এই রেসিপিটি নিয়ে চলে এসেছি। কাঁচা আম দিয়ে কীভাবে মিষ্টি আচারটা তৈরি করতে হয় সেটাই আমি আমি আজকে দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন। এই আচারটা খেতে খুবই সুস্বাদু এবং মজাদার। এখানে আমি কাঁচা আম নিয়েছি, দেখতে পাচ্ছেন আমের সাইজগুলো বেশি বড়ও না ছোটও না। আর এখন আমের বাড়াগুলো অনেক নরম, তাই আমি খোসা সহই আচারটা তৈরি করব। আর এটা রোদে দেওয়ার ঝামেলা থাকবে না, রোদে না দিয়ে আপনারা বছরখানেক সুন্দর করে সংরক্ষণ করতে পারবেন। নর্মাল ফ্রিজে রাখতে হবে না, নর্মালি রেখে দিলে হবে। দেখতে পাচ্ছেন আমগুলো একেবারে এখনও কাঁচা। আমি আমগুলো কেটে নিয়েছি এভাবে ছোট ছোট পিস করে। আসলে আমগুলো একদিন রাখার পরে আমগুলো একটু লালচে হয়ে গিয়েছে, তারপরও সমস্যা নাই। আমগুলো আমি এখন এভাবে কেটে নিয়েছি। এখন আমি কিছু জিরা টেলে নিচ্ছি, আর চিলি ফ্লেক্সটা আগে করা আছে, আর পাঁচফোড়নের গুঁড়াও করা আছে, সব কিছু করা আছে আগের। শুধু জিরাটা শেষ হয়ে গিয়েছিল, তাই জিরাটা একটু টেলে নিচ্ছি, এটা আমার পরে লাগবে। এখন সরাসরি আমি চুলায় চলে গেলাম আর সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কেজি তেল দিয়েছি, কিছু গরম মশলা দিচ্ছি, তেজপাতা তেজপাতাটা দিয়েছি একটু মিষ্টি আচার সেই জন্য, আর কিছু রসুন, তিনটা রসুন আমি এখানে হাফ ছেঁচা করে দিয়েছি, কুচি করি নেই, অর্ধেক ভেঙে ভেঙে দিয়েছি। আর এখানে আমি আস্ত পাঁচফোড়ন দিয়ে দিব। এই সরিষার তেলের মাঝে রসুন দেওয়ার কারণে তেলটা ফুলে উঠেছে। আর এখানে আমি সরিষা বাটা ইউজ করব, আর লাল সরিষাটা আমি বেটে নিয়েছি।
আপনারা যদি সাদা সরিষা দেন, সরিষা বাটাটা দেন, তাহলে একটু পরিমাণে বেশি দেবেন, আর লাল সরিষাটা হলে একটু কম দিতে চেষ্টা করবেন, কারণ লাল সরিষাটা একটু ঝাঁঝ থাকে বেশি। আমি এক টেবিল চামচ সরিষা দিয়েছি বাটা, আর লবণটা আমি দিয়ে দিব একটু, যেহেতু আমগুলো অনেক টক, তাই আমি অনেকগুলো লবণটা দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে। এভাবে কিছুক্ষণ নেড়ে যখন সরিষাটা একটু ভাজা হয়ে আসবে তখন আমি আমগুলো দিয়ে দেব, কেটে রাখা আমগুলো। আরেকটি কথা না বলে নয়, আমগুলো আমি কেটে শুকিয়ে নিয়েছি। আমগুলোতে যাতে পানি না থাকে সেই সেইভাবে চেষ্টা করবেন। আর আমগুলো আপনারা যদি ধুয়ে নেন তাহলে একটু কাপড় দিয়ে মুছে নেবেন, বা একটু করার আগে, আচার করার আগে ঘন্টাখানেক আগে কেটে ধুয়ে একটু ঝাঁঝরিতে রেখে দিলে ফ্যানের তলে, তাহলে আমগুলো শুকিয়ে যাবে। কারণ আম থেকে অনেকটুক পানি বের হবে, এক্সট্রা পানি যাতে না বের হয়। আমি এখানে বাটালি গুড় নিয়েছি এক কেজি, দেখতে পাচ্ছেন গুড়গুলোকে একটু ভেঙে নিয়েছি যাতে তাড়াতাড়ি আঙ্গুরগুলো গলে যেতে পারে। আমগুলো কিছুক্ষণ তেলের মাঝে ভেজে আমি গুড়গুলো গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আমের সাথে। আর এই আম আচারটা একটু খুব সাবধানে নাড়তে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। আর আচারটা যদি লেগে যায় তাহলে একটা গন্ধ এসে যাবে, পোড়া গন্ধ, তাহলে আচারটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন কাছে থেকে এটা তৈরি করার জন্য। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা এটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে এটা এখানে লাল মরিচও দিতে পারেন আস্ত। আর যে জিরাটা বেটে রেখেছিলাম সেটা একটু হাফ ভাঙ্গা করে আমি দিয়ে দিলাম। যে জিরাটা টেলে রেখেছিলাম পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম, মৌরি গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি মিষ্টি জিরা যেটা বলে সেটার গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন গুড়টা গলে অনেকটু পানি পানি হয়ে গিয়েছে। আমি এখন চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর এখানে আমি তিন টেবিল চামচ সরিষার ইয়ে সরি ভিনেগার দেব, সাদা ভিনেগার। আমি এখানে তিন কেজি আমের মতো আছে, তাই আমি তিন টেবিল চামচ ভিনেগার দিয়েছি। অতিরিক্ত ভিনেগার দিতে যাবেন না, তাহলে টক হয়ে যাবে। কেজিতে এক এক টেবিল চামচ দিলেই হবে।
দেখতে পাচ্ছেন আমগুলো অনেকটা হয়ে এসেছে। আর আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখে তাই আমি অনেক ভিডিও এডিট করে ছোট করে নিয়েছি আপনাদের জন্য, কারণ আমি কিন্তু ননস্টপ এটা অনেকক্ষণ ধরে এটা নেড়ে নিয়েছি। আর আমার মনে হলো মিষ্টিটা একটু কম লাগছে, তাই আমি আরও আড়াইশো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আচারের কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে। আর কিছু আম গলে গিয়েছে আর কিছুটা কিছু কিছু আস্ত হয়ে আছে। এই আচারটা আপনি আপনারা মাস সপ্তাহখানেক পর খেলে খেতে খুবই সুস্বাদু হবে, কারণ আচারের ভিতরে আমের ভিতরে মিষ্টিটা ঢুকবে ভালো করে। আর এটা খুব অল্প আছে, আমি এটাকে অনেকক্ষণ ধরে করে নিয়েছি যাতে নিচে দিয়ে লেগে না যায়। দেখতে পাচ্ছেন আমার আচারটা প্রায় রেডি। এখন আমি চুলাটা অফ করে দিব। আর আচারের কালারটা অনেক সুন্দর হয়েছে। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে এই গরমের মাঝে আমার সাথে থাকার জন্য। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে। আর চটজলদি আচার তৈরি করে নেবেন, কারণ আমের সিজনে কাঁচা আমটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাহলে আল্লাহ হাফেজ।